আসসালামু আলাইকুম, Chatta Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে tenda রাউটারের remote management নিয়ে আলোচনা করব, দেখাবো remote management অপশনটি কোথায় আছে। আজকে আমি আপনাদেরকে দুটি রাউটার দেখাবো, দুটি রাউটার, দুটো রাউটারের ইন্টারফেস দেখতে হুবহু একই রকম, কোনো পার্থক্য নেই। একটি হচ্ছে tenda F three এবং আরেকটি হচ্ছে tenda F six. দুটি রাউটার দেখতে একদম একই রকম ইন্টারফেস, যার কারণে আপনারা কনফিউশন হবেন না। আমি এখন আমার কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে রিমোট অ্যাক্সেস দেখাবো এবং এই ভিডিওরই পরবর্তী অংশে আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো যে আপনারা কিভাবে remote management অপশনটি চালু করবেন, এটি কোথায় আছে। তো প্রথমেই আমি আমার যে ডেস্কটপ কম্পিউটার আছে, এই কম্পিউটার থেকে আমি একটি রাউটারে রিমোটলি অ্যাক্সেস করছি। আপনারা আপনাদের রাউটারের যে ডিফল্ট গেটওয়ে আছে one nine two dot one six eight dot zero dot one, সেটি ব্রাউজারে লিখবেন, আপনারা রাউটারের লগ ইন অ্যাক্সেস পেয়ে যাবেন। তা আমি এখন রিমোটলি যেহেতু ঢুকছি, যার কারণে আপনারা আমি কি আইপি অ্যাড্রেস দিচ্ছি এটা আপনারা দেখার দরকার নেই। আপনারা শুধু ওখানে লিখবেন one nine two dot one six eight dot zero dot one. এটি দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যদি আপনাদের রাউটারে পাসওয়ার্ড সেট করা থাকে। আর যদি পাসওয়ার্ড সেট করা না থাকে সেই ক্ষেত্রে সরাসরি এই স্ক্রিনটি চলে আসবে। তো এই স্ক্রিনটি যখন আসবে তখন আপনারা চলে যাবেন রাউটারের অ্যাডমিনিস্ট্রেশন। এই যে দেখুন বাম পাশে একদম নিচে অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশনে আসার পরে আপনারা নিচের দিকে চলে যাবেন। প্রথম আপনাদের এই অপশনটি তো মানে ডিসেবল থাকবে, ঠিক এই এইভাবে থাকবে রিমোট ওয়েব ম্যানেজমেন্ট, এতটুকু আপনারা এই এই অংশটুকু পাবেন। আমি আবারও বলছি, আপনারা রাউটারের ভিতরে লগ ইন করার পরে অ্যাডমিনিস্ট্রেশনে চলে যাবেন এবং এর থেকে একটু নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এই অপশনটি পাবেন। জাস্ট এখান থেকে আপনারা remote management এই অপশনটি এনেবল করে দিবেন। আর এই যে নিচে পোর্ট নং লেখা আছে, পোর্ট নং, এই জায়গাটিতে এসে আপনারা এইট জিরো এইট জিরো দিয়ে দিবেন। এটি হচ্ছে পোর্ট নাম্বার। আপনি যখন আপনার আইএসপিকে আপনার রাউটারে লগ ইন করতে বলবেন, তখন আপনি আপনার আইএসপিকে বলবেন যে আমার রাউটারে remote management অ্যালাউ আছে, আমার port number eight zero eight zero. তখন তারা এই পোর্ট নাম্বারটা দিয়ে আপনার রাউটারে অ্যাক্সেস করবে। অ্যাক্সেস করে আপনার রাউটারে কি সমস্যা তারা খুঁজে বের করবে। তো আমরা এটি দিয়ে জাস্ট ওকে করে দিব, আমাদের আর কোনো কাজ নেই। আর আমি আবারও বলছি, tenda F three এবং tenda F six এই দোনোটা রাউটারের ইন্টারফেস আমরা যে ভিউটা দেখতে পাচ্ছি এই ভিউটা হুবহু সেম, এখানে কোনো পার্থক্য নেই। আপনারা জাস্ট রাউটারে লগ ইন করবেন, আপনাদের ডিফল্ট গেটওয়ে অ্যাড্রেস দিয়ে লগ ইন করার পর অ্যাডমিনিস্ট্রেশনে চলে আসবেন এবং একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা remote management অপশনটি পেয়ে যাবেন। এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে যে একই জিনিসটি আপনাদেরকে মোবাইলে আবার দেখাবো।
ভিউয়ার্স, আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন জাস্ট আমি আমার মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে ইউআরএল অ্যাড্রেসটি দিব। যেহেতু আমি রিমোটলি অ্যাক্সেস করছি, আমি আমার রিমোট অ্যাক্সেসটি দিচ্ছি। আপনারা আপনাদের রাউটারের যে ডিফল্ট গেটওয়ে থাকবে one nine two dot one six eight dot zero dot one, সেই অ্যাড্রেসটি আপনারা দিবেন, দিয়ে আপনারা রিমোটে অ্যাক্সেস করবেন। অ্যাক্সেস করার পর জাস্ট আপনাদের কাছে এইভাবে যদি পাসওয়ার্ড থাকে, আপনার আমি আবারও বলছি, যদি আপনাদের রাউটারে অ্যাডমিন পাসওয়ার্ড থাকে তাহলে এই স্ক্রিনটি আসবে, না হয় আপনাদের যেটা আসবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, না হয় সরাসরি আপনাদেরকে এই জায়গাতে নিয়ে আসবে। মানে আপনারা যখন রাউটারের যে ডিফল্ট গেটওয়ে আছে গেটওয়েটি যখন দিবেন তখন দেওয়ার পর আপনাদেরকে এই অংশতে নিয়ে আসবে। আপনারা ব্রাউজারে one nine two dot one six eight dot zero dot one দেওয়ার পর আপনাদেরকে এই অপশানে নিয়ে আসবে। এখান থেকে এই যে দেখুন উপরে ডান পাশে তিনটা লাইন আছে, সাদা কালারের তিনটা লাইন টেন্ডার ডান পাশে। এই থ্রি ডটের মধ্যে আমি জাস্ট একটা ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এখানে সেম ডেস্কটপের মতোই একদম নিচের দিকে অ্যাডমিনিস্ট্রেশন আছে। এই জায়গাতে এসে আমরা নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পরে আমাদের এই অপশনটি প্রথমে ডিসেবল থাকবে, এই যে রিমোট ওয়েব ম্যানেজমেন্ট, এটিকে জাস্ট আমরা এনেবল করে দিব, পোর্ট নাম্বার দিব এইট জিরো এইট জিরো। এই পোর্ট নাম্বার দিয়ে আমরা জাস্ট ওকে দিব, ঠিক আছে। এই অপশনটা এবং এই ইন্টারফেসটা হচ্ছে Tenda F three এবং এফ সিক্স, এই দুইটা রাউটারে আপনারা হুবহু সেম পাবেন, যার কারণে আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না। আপনারা জাস্ট আমার ভিডিওটি দেখে আপনারা এখান থেকে রিমোট ম্যানেজমেন্টটি অ্যালাউ করে দেবেন। পরবর্তীতে আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আইএসপিকে যখন আপনি ইনফর্ম করবেন যে আমার রাউটার remote management চালু আছে, তখন তারা আপনার রাউটারে ঢুকে আপনার যেই সেটিংস আছে এগুলো চেক করতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে, মনে করেন আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি যদি রিমোট ম্যানেজমেন্ট অপশনটি অ্যালাউ করে রাখেন, সুবিধা হচ্ছে আপনি যখন আপনার আইএসপিকে বলবেন যে আমি আমার রাউটারের পাসওয়ার্ড ভুলে গেছি, তখন তারা এই রিমোটে অ্যাক্সেস করে আপনার কি পাসওয়ার্ড, আপনি ওয়াইফাই পাসওয়ার্ড কোনটা সেট করেছিলেন, তারা আপনাকে বের করে দিতে পারবে। আশা করি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তীতে আমি আরও কিছু রাউটার remote management নিয়ে আলোচনা করব। আজকে শুধু Tenda F three এবং এফ সিক্স এই দুইটা মডেল দেখালাম। আরও অনেক রাউটার আছে, টিপি লিঙ্ক আছে, ন্যাটিস আছে, ন্যাটিসের আপডেট মডেলে কিছু চেঞ্জ আছে, তারপর এমআই রাউটার আছে। আমি সবগুলো রাউটারের যে রিমোট ম্যানেজার আছে আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে একটি একটি করে ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও করতে আগ্রহ বোধ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।